কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রত্যেকটা বাড়ির সামনে দেখুন কত সুন্দর ফুলের বাগান। যারা দুই একদিনের জন্য অফবিট জায়গার সন্ধান করছেন, আমি বলবো চলে আসুন rongo।
হ্যাঁ, বঙ্গে রঙের অভাব নেই, তবে আজ যে রঙের সাথে আপনাদের পরিচয় করাবো এখনও বেশিরভাগ মানুষের কাছেই অজানা।
দুর্দান্ত আজকে জায়গা পেয়েছি, এত অফবিট জায়গা ঘুরেছি, তার মধ্যে এই জায়গাটা আমার কাছে বেস্ট। আর এটা আমাদের homestay, অনেকটা নিচে নামতে হয়, অনেকটা নিচে নেমে হোমস্টেতে যেতে হয়। আর এই দেখুন একদম পাশেই নদী।
ভারত ভুটান সীমান্তে অবস্থিত সবুজে ঘেরা সাজানো গোছানো ছোট্ট একটি পাহাড়ি গ্রাম rongo। হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য উত্তরবঙ্গের অল্প পরিচিত একটি ছোট্ট গ্রাম rongo। পার্বত্য ডুয়ার্স ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদের সকলকেই স্বাগত। মূর্তিতে প্রায় আধা ঘন্টার মতো সময় কাটিয়ে বৃষ্টিকে সঙ্গী করে এবার বেরিয়ে পড়লাম আমাদের পরের গন্তব্য রঙ্গর উদ্দেশ্যে। মূর্তি থেকে রঙ্গের দূরত্ব প্রায় তেতাল্লিশ কিলোমিটার।
এটা হচ্ছে খুনিয়া মোড়। এবার খুনিয়া মোড় থেকে আমরা বাম দিকে ঢুকবো।
আমরা যাব চালসা, কুমানি ও গৌরীবাস হয়ে। তবে rongo যাওয়ার পথেই আমরা দেখে নিব dalgaon view point.
এটা হচ্ছে জাতীয় সড়ক, আলিপুরদুয়ার হচ্ছে একশো পাঁচ কিলোমিটার, বিন্দু তেত্রিশ কিলোমিটার।
এখান থেকে ঝালং হচ্ছে চব্বিশ কিলোমিটার আর বিন্দু হচ্ছে তেত্রিশ কিলোমিটার।
এবার বলি আপনারা শিলিগুড়ি থেকে rongo কিভাবে আসবেন। শিলিগুড়ি থেকে রঙ্গর দূরত্ব কম বেশি একশো কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে কম বেশি পাঁচ ঘন্টা। তবে যারা ট্রেনে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শিলিগুড়ি জংশন বা এনজিপি স্টেশনে না নেমে সোজা চলে আসুন মালবাজার জংশন বা চালসা স্টেশনে। সেখান থেকে একটি গাড়ি রিজার্ভ করে সোজা চলে আসুন রঙ্গতে। গাড়ি ভাড়া পড়বে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো।
এটা হচ্ছে চাপড়ামারি ফরেস্ট। এই চাপড়ামারি ফরেস্টে একটু দাঁড়ালাম, মানে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়াতে মানে চারিপাশের মানে সবুজের ভিউটা, চারিপাশের সবুজে সবুজ হয়ে যাওয়া যে দৃশ্য, মানে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
कसरी बाँचौला यो जीवन काटौला,
দেখুন এখন আমরা যাব ডান দিকে, বাম দিকে গেল সামসিং, সামসিং আট কিলোমিটার, আমরা যাব ডান দিক rongo উনিশ কিলোমিটার।
ডুয়ার্স মানেই সৌন্দর্যে ভরপুর, তবে বর্ষার ডুয়ার্স আরও সৌন্দর্যে ভরা। তাই সকলকে অনুরোধ করব একবার হলেও বর্ষায় ডুয়ার্স আসুন, তাহলে আপনারা ডুয়ার্সের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
জঙ্গল প্রায় আমরা শেষ করে এসেছি, প্রায় শেষের মুখে জঙ্গলের যাত্রা আমাদের। এখন আমরা পাহাড়ের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর একটু গেলেই আমরা পাহাড়ে উঠে যাব।
जीवन काटेछ मलाई थाहै भएन, कसरी पो माया बसेछ मैले चालै पाइन, कसरी पो जीवन काटेछ।
এখন ঘড়িতে বাজে পৌনে চারটা। আমরা মোটামুটি জঙ্গল শেষ করে আমরা পাহাড়ের প্রায় কাছাকাছি চলে এসেছি।
म एउटा सानो तारा, तिमी ब्रह्माण्ड सारा, तिमीलाई नै खोजी बस्छ जहाँ पुगे नि आँखा, मलाई थाहै भएन कसरी पो माया बसेछ मैले चाले
भैया rongo इधर है ना, rongo।
অনেকটা এরিয়া নিয়ে কিন্তু gairibas, অনেকটা এরিয়া নিয়ে। দেখুন দারুণ লাগছে, মানে রাস্তার ধার দিয়ে কত সুন্দর সুন্দর পাতাবাহারি গাছ, ফুলের গাছ। আমি কল্পনাও করতে পারিনি যে এত বড় হবে গরিবাসটা। এখনও শেষ হয়নি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, এখনও চলছে, গরিবাসই চলছে, গরিবাসই চলছে, শেষ আর হচ্ছে না। যাকে জিজ্ঞেস করি বলে gairibas, gairibas। চলো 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 চলো।
বাস।
দলগাঁও গ্রামে ঢোকার মুখেই হাতের ডান দিকে পড়বে এই ভিউ পয়েন্টটি।
দাজু ভিউ পয়েন্ট জায়গা তো, view point, Dalgaon view point, চল।
আমরা এখন যাচ্ছি দলগাঁও ভিউ পয়েন্টে। এখানে দুটো গেট আছে, একটা গেট পার করে এলাম, গাড়ি নিয়ে পারমিশন দিল আসার জন্যে। এই যে এখানে সামনে আছে এই যে সেকেন্ড গেট, এক নাম্বার গেট পার করে আমাদের গাড়ি রেখে দিলাম। এখন দুই নাম্বার গেট পার করে আমরা যাব ভিউ পয়েন্টে।
জঙ্গলে ঘেরা পাহাড়ি পথ, সেই পথ ধরেই আমরা এগিয়ে চলেছি দলগাঁও ভিউ পয়েন্টের উদ্দেশ্যে।
অনেকটাই পথ হাঁটলাম, মোটামুটি পাঁচশো মিটারের মতো হাঁটলাম। এখানে প্রচুর হনুমান দেখতে পেলাম, আমাদের দেখে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। চলে এলাম দলগাঁও ভিউ পয়েন্টে, চলুন আমার সাথে সাথে।
জলঢাকা নদীর পাশে একেবারে ভুটান সীমান্তে অবস্থিত এই ভিউ পয়েন্টটি।
मनले चाहेको आँखाले खोजेको
অবশেষে কিছুটা হাঁটার পরে পৌঁছে গেলাম দলগাঁও ভিউ পয়েন্টে। এখান থেকে হ্যাঁ দুর্দান্ত জলঢাকা নদী দেখা যাচ্ছে, আর নদীর ওই পারটাই হচ্ছে ভুটান। মানে একদম সবুজে সবুজ পরিবেশ, পাহাড়ের ধাপে ধাপে ছোট ছোট বাড়ি, মানে বীভৎস লাগছে, বীভৎস, দারুণ। এখানে রয়েছে বেশ কিছু বসার জায়গা, আপনারা এখানে বসে বসে অপার প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। এবার বেরিয়ে যাচ্ছি,
कसरी बाँचौला यो जीवन काटौला, जिउनुको प्यारो अर्थ म एउटा सानो तारा।
দলগাঁও ভিউ পয়েন্টের পাশেই রয়েছে কিছু কটেজ। আপনারা ইচ্ছে করলে এখানেও এক নাইট স্টে করে দলগাঁওকে উপভোগ করতে পারেন। তবে আমার কাছে এই জায়গাটা রাত্রিবাসের জন্য অতটা সুইটেবল মনে হলো না, তাই আমরা দলগাঁওকে বিদায় জানিয়ে রওনা দিলাম রঙ্গর উদ্দেশ্যে। দলগাঁও থেকে রঙ্গর দূরত্ব মাত্র ছয় কিলোমিটার।
প্রচণ্ডই হাঁপসে গেছি। আমরা এখন দলগাঁও ভিউ পয়েন্ট থেকে এখন আমরা যাচ্ছি রঙ্গর উদ্দেশ্যে। তাহলে চলুন, দেখুন ভিউ, দেখুন ভিউ, খালি মেঘ আর মেঘ।
প্লাস
দেখুন, এই চলে এলাম rongo, rongo rongo.
भैया गेस्ट हाउस, गेस्ट हाउस ऊपर में व्हाट is पड़ेगा ऊपर।
सीधा सीधा जाना पड़ेगा एकदम। नहीं नहीं, उतना दूर भी नहीं है। यहाँ पे ऊपर एक तो रिवर वैली है, वहाँ पे एक एक ये लगा हुआ है, ठीक है, रिवर वैली बोल के एक तो एरो दिया हुआ है, उससे ऊपर व्हाइट हाउस है।
हाँ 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 और उससे ऊपर वहाँ से वहाँ के पैदल जाना पड़ेगा।
नहीं, वो गाड़ी जाता है वहाँ पर White.
जाता है व्हाइट हाउस ना। Thank you. হ্যাঁ
সত্যি মানে একটা পাহাড়ি গ্রাম্য পরিবেশ যাকে বলে, মানে এইসব জায়গায় না আসলে পাহাড়ি গ্রাম যে কি জিনিস সেটা উপলব্ধি করা ইম্পসিবল।
যাকে বলে সেরকমই গুলি করতাম না শ্যামল।
मनले चाहेको आँखाले खोजेको जीवनको प्यारो मान्छे हौ, कसरी बाँचौला यो जीवन काटौँ।
আমি পুরোটাই ভিডিও করছি যাতে আপনাদের এই গ্রাম সম্পর্কে মানে একটা স্বচ্ছ ধারণা হয়ে যায়।
व्हाइट हाउस, हाँ यहाँ पर जो रिसोर्ट है रहने के लिए
White house रिसोर्ट एक है ऊपर में,
व्हाइट हाउस है ना उसका नाम।
उसका नाम तो मालूम नहीं है ऊपर में।
ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ, যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে rongo মেন ভিলেজ।
चलिए thank you.
এটাও ভিলেজ, এটা একটু লোয়ার, মানে এটা নিচের লোয়ার rongo, আর ওইটা হচ্ছে আপার rongo. দেখুন rongo ভিলেজটা একটু দেখুন, দুই চোখ মেলে একটু দেখুন। ও সত্যি, গাড়ি থেকে নামি, তারপরে রিসোর্টে যাই, ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার ঘুরবো, ঘুরে ঘুরে আবার দেখাবো।
ওরা ওরা কিছু না বলে ওরা ওরা রিসোর্ট বলেন না।
আমার পিছনে যে হোমস্টেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে rongo white house homestay. আমরা যেহেতু homestay বুক করে আসিনি তাই আমরা এখানে আসলাম। এবার গিয়ে দেখি এখানে রুম টুম আছে কিনা।
একটা কথা বলে রাখি, রঙ্গতে কিন্তু খুব বেশি homestay নেই, তাই আগে থেকে homestay বুক করে যাবেন। আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রঙ্গর কিছু হোমস্টের মোবাইল নাম্বার পেয়ে যাবেন।
जीवनको प्यारो मान्छे हौ, कसरी बाँचौला यो जीवन काटौला, जिउनुको प्यारो अर्थ
আমরা এখন রঙ্গতে homestay খুঁজে বেড়াচ্ছি। হোয়াইট হাউসে গেছিলাম, ওটা মানে ফাঁকা নেই। এখন আমরা যাচ্ছি রিভার ভ্যালি হোমস্টেতে, ওখানে যাই, ওখানে গিয়ে তারপরে homestay বুক করব, তারপরে ওখানকার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন।
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর একটি homestay সন্ধান পেলাম। আমরা এখন সেই হোমস্টের পথেই রওনা হয়েছি।
छ मैले चालै पाइन, कसरी पो जीवन काटेछ।
এই আমরা চলে এলাম rongo. এই এটা আমাদের homestay, river valley homestay. আমাদের হোমস্টের কর্ণধার বলল আপনারা লাগেজপত্র রেখে এখান থেকে স্নান করে আসুন, দারুণ মজা পাবেন, স্নান করে আসুন। তো সত্যি মানে আমিও প্রচণ্ড এক্সাইটেড, আজকে সারাদিনে স্নান করাও হয়নি, এখন এখানে গিয়ে স্নান করব। তাহলে প্রথমে লাগেজপত্রগুলো রাখি, তারপরে ওখানে গিয়ে স্নান হবে। এটা হচ্ছে আমাদের রুম। এই বেডে দুজন শোয়া যাবে, এই বেডে দুজন, টোটাল চারজন, আমরা চারজন আছি। এটা বাথরুম। আমাদের রুম থেকে সামনের ভিউটা একটু দেখুন, দেখুন দুর্দান্ত আজকে জায়গা পেয়েছি, এত offbeat জায়গা ঘুরেছি, তার মধ্যে এই জায়গাটা আমার কাছে বেস্ট। আমাদের homestay, হোমস্টের সাথে লাগোয়াই নদী। দেখুন নদীর জলের স্রোত দেখুন, একদম ঝর্ণা আকারে আসছে, মনে হচ্ছে কয়েক ধাপে ধাপে ঝর্ণা পড়ছে, বিভৎস লাগছে। এখন আমরা এখানে স্নান করব। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার সময়, বিকাল সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটার সময় আমরা এখন স্নান করব। তাহলে স্নানটা করি, তারপর আবার দেখা হচ্ছে।
আয় বন্ধুগণ, বিভৎস এনজয় হচ্ছে। সাড়ে পাঁচটার সময় আমরা এই খরস্রোতা নদীতে স্নান করবো।
म एउटा सानो तारा, तिमी ब्रह्माण्ड सारा, तिमीलाई नै खोजी बस्छ जहाँ पुगे नि आँखा, मलाई थाहै भएन कसरी पो माया।
দেখুন আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি একটু হাঁটতে হাঁটতে বেরোলাম, একদম হোমস্টের সাথেই লাগোয়া। দেখুন কতটা সুন্দর একটা নদী, দেখুন কতটা সুন্দর একটা নদী বয়ে গেছে। এখানে একটা ব্রিজ, একটা দেখুন ব্রিজও আছে। আর কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগবে না, জাস্ট অসম, আর কিচ্ছু লাগবে না। আপনারা এখানে আসবেন, এখানে হোমস্টেতে ফ্রেশ হবেন, ফ্রেশ ট্রেশ হয়ে খালি দুই চার পা একটু হেঁটে হেঁটে খালি হোমস্টে থেকে একটু খালি নিচের দিকে আসবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আপনাদের কিভাবে সময় কেটে যাবে আপনারা কল্পনাও করতে পারবেন।
যারা নদীর পাড়ে নাইট স্টে করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই রিভার ভ্যালি হোমস্টেতে থাকতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের।
সন্ধ্যা টাইমটা এখানে বসে থাকতে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এই দেখুন আমাদের সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে মুড়ি মশলা, মুড়ি চানাচুর বাড়ি থেকে নিয়ে এসেছি।
বাঙালির ভুঁড়ি আর মুড়ি, এ যেন এক ঈশ্বরপ্রাপ্ত আশীর্বাদ। মুড়ি দিয়েই চলল আমাদের সন্ধ্যাবেলার টিফিন।
সবার খিদে লেগেছে, সবার খিদের পেটে মুড়ি চানাচুর যা লাগছে না, মনে হচ্ছে অমৃত, অমৃত। আহ,
সকাল থেকেই আকাশের মুখ ভার। চায়ের কাপ মুখে নিয়েই উপভোগ করতে থাকলাম বৃষ্টি ভেজা rongo.
বৃষ্টির মধ্যে সকালবেলা বসে বসে বৃষ্টি দেখছি, আহ কি সুন্দর লাগছে, কখন যে ছাড়বে। এখন ব্রেকফাস্ট হচ্ছে আমাদের, ব্রেকফাস্টে রুটি, আলুর দম, আর হচ্ছে এটা কি গোর্খে চাটনি, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে করেছে।
গোর্খে গোর্খে চাটনি,
এখানে সব বন্ধুরা এনজয় করছে।
বৃষ্টি যখন থামলো তখন ঘড়ি কাঁটায় বাজে ঠিক সকাল আটটা। ব্রেকফাস্ট করে হাঁটতে হাঁটতে চলে এলাম ঝুলুমখোলা নদীর উপর নির্মিত কাঠের সেতুর উপর।
দেখুন view, view guys, friend, view দেখুন, ভিউ। ও এখনই বৃষ্টি হলো আর বৃষ্টি থেমেছে, আর দেখুন জলের স্রোত দেখুন।
मनले चाहेको आँखाले खोजेको जीवनको प्यारो मान्छे
নদীর উপর থেকে নদীর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নদীর সৌন্দর্যকে উপভোগ করলাম প্রায় আধা ঘন্টার মতো।
जिउनुको प्यारो अर्थ हौ।
যারা দুই একদিনের জন্য offbeat জায়গার সন্ধান করছেন, আমি বলবো চলে আসুন rongo। বিভৎস জায়গা, বিভৎস। ওই ওটা আমাদের homestay, মানে খুব সুন্দর রাত্রি কাটালাম। homestay সম্পর্কে কিছু বলি, আপনাদের সুবিধা হবে। কারণ এখানে যে হোমস্টেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হোমস্টের মালিক বা সার্ভিসের কোনো লোকজন এখানে কিন্তু রাত্রিবেলা থাকে না। এটাই একটা অসুবিধা। যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে কিন্তু ওই রাত্রিতে কিন্তু কাউকে আর পাওয়া যাবে না। ওরা টাইমলি এখানে খাবার দিয়ে যায়। যেমন আমরা যখন কালকে সন্ধ্যার আগে আগে এসেছিলাম, তখন আমাদের চা থেকে শুরু করে যে খাবার টাবারগুলো দিয়েছিল সব উপর থেকে উপর থেকে এনে এনে এখানে দিয়েছে। ডিনারও তাই, আজকে ব্রেকফাস্টও তাই, উপর থেকে এনে এখানে দিয়েছে। কারণ এখানে এখনও কিছু রেডি করেনি। তবে দেখলাম কিচেন রেডি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো আশা করি এরপরে সব রেডি হয়ে যাবে। তবে দারুণ জায়গা, খুব ভালো লাগলো। আর এমনি বাকি সব ঠিকই আছে। আমাদের হাজার টাকা করে নিল পার হেড থাকা এবং খাওয়া। আমরা যেহেতু লাঞ্চ করব না, আমরা এখনই বেরিয়ে যাব, তাই আমাদের হাজার টাকা নিল। আর যারা লাঞ্চ করবে তাদের হয়তো বারোশো টাকা বা সাড়ে বারোশো এরকম নিবে। আপনারা আসতে পারেন, এক নাইটের জন্য এখানে আসতে পারেন, খুবই ভালো লাগবে। সকালে একটু বেরোলাম rongo ভিলেজটা দেখবার জন্য। ওই দেখুন, ওই সামনে দেখুন পাহাড়ের ধাপে ধাপে কত বাড়ি।
আহ, বীভৎস বীভৎস লাগছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত হাতে গোনা কয়েকটি পরিবার নিয়ে সবুজ পাহাড় ও ঘন জঙ্গলে ঘেরা এই rongo ভিলেজটি। এখানে এসে আপনারা দেখতে পাবেন নানা ধরনের হিমালয়ান পাখি, সিংহনা সহ নানা ধরনের ঔষধি গাছ।
কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রত্যেকটা বাড়ির সামনে দেখুন কত সুন্দর ফুলের বাগান।
এছাড়াও আপনারা রঙ্গতে একদিন থেকে দেখে নিতে পারেন dalgaon view point, যেটা আমরা অলরেডি দেখে নিয়েছি। এছাড়াও দেখে নিতে পারেন ঝালং, বিন্দু, মণ্ডলগাঁও, সুনতালিখোলা, রকি আইল্যান্ড সহ আরও অনেক অনেক জায়গা।
এখান দিয়ে দোকানও আছে বেশ কয়েকটা, এখানে একটা আছে, এখানে একটা আছে। তা আপনারা আসলে কোনো অসুবিধা হবে না, এখানে সব ধরনের ফ্যাসিলিটিসই আছে। তবে হোমস্টেটা একটু কম আছে, ওই দুটো তিনটে homestay আছে মাত্র।
मैं Salim Rai, Rongo river valley home stay से मैं ऑनर हूँ और यह मेरा घर थोड़ा नीचे रिवर वैली रिवर के साइड में मेरा होम स्टे है। मेरा phone number eight three four eight one three eight six zero eight.
आँखा मलाई थाहै भएन कसरी पो माया बसेछ, मैले चालै पाइन कसरी पो जीवन कटेछ।